সংখ্যালঘুদের উপর নির্যাতন।
বাংলাদেশে বাড়ছে সংখ্যালঘু হিন্দুদের ওপর অত্যাচার, প্রতিবাদে শান্তি রক্ষায়, সম্প্রীতি রক্ষায় বাউল গানে সচেতনতার বার্তা দিলেন তারকেশ্বরে ডক্টর স্বপন দত্ত বাউল। একদিকে সংখ্যালঘুদের ওপর অত্যাচার, নির্যাতন, মন্দির ভাঙা, মঠ মিশন ভাঙা, ইসকন দেব দেবীর মূর্তি ভাঙা, নক্কারজনক ঘটনার প্রতিবাদে এবার স্বপন দত্ত বাউল। বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের ওপর অত্যাচার যেভাবে বাড়ছে, তাতে সেখানে বহু হিন্দু পরিবার গৃহহীন, অসহায়, ঠিকানা হারিয়েছেন। ভারতের চারিদিকে হিন্দু সমাজ গর্জে উঠেছে। বাংলাদেশেও অনেকে প্রতিবাদ করেছেন। এইরকম অরাজকতার পরিস্থিতিতে পূর্ব বর্ধমানের রাষ্ট্রপতি প্রশংসিত আশীর্বাদ ধন্য উপহার স্বরূপ পুরস্কার প্রাপ্ত শিল্পী ডক্টর স্বপন দত্ত বাউল পশ্চিমবঙ্গের জেলায় জেলায় বাংলাদেশে হিন্দুদের ওপর, সংখ্যালঘুদের ওপর অত্যাচারের প্রতিবাদে ঝড় তুলছেন গানে গানে, তার বাউল গানে, তার বক্তব্যে। প্রথমে কলকাতার রাজপথে, তারপর অযোধ্যার রাম মন্দিরে, পূর্ব বর্ধমানের জেলা পরিষদের সামনে, গোলাপবাগ মোড়ে, বীরভূমের রামপুরহাট থেকে তারাপীঠ, দক্ষিণ 24 পরগনার সুন্দরবন প্রতিবাদ করছেন, শান্তি সম্প্রীতির বার্তা দিচ্ছেন বাউল গানে। সোমবার হুগলি তারকেশ্বরের জনবহুল এলাকায় স্বপন বাউল তিনি তার কথা তুলে ধরলেন। নিঃস্বার্থভাবে বিনা পারিশ্রমিকে হিন্দু সাধুদের, সন্তদের, সন্ন্যাসীদের মন্দির, দেবদেবী রক্ষার বার্তা দিলেন। তারকেশ্বরবাসী তাকে আশীর্বাদ করলেন। সকলেই বলছেন শিল্পীর এই বার্তা সত্যি প্রয়োজনীয়। সাংবাদিকদের মুখোমুখি হয়ে ডক্টর স্বপন দত্ত বাউল বলেন, হিন্দুদের ওপর অত্যাচার ছাড়াও যেখানে যে সংখ্যালঘুর ওপর অত্যাচার হচ্ছে তারই প্রতিবাদ করা দরকার। তিনি জানান, মনুষ্যত্বকে, মানবতাকে ভুলে গেলে চলবে না। তিনি বলেন, আমাদের একই বীজে জন্ম জানিয়ে গেছেন লালন ফকির। ভাবতে হবে আমরা সবাই ভাই ভাই, কোনো বিভেদ নাই। তাই জাতপাতের গোঁড়ামি ভুলতে হবে। তারকেশ্বরের মানুষজন স্বপন বাউলকে আশীর্বাদ করছেন, বলছেন তুমি এগিয়ে চলো।
জন্ম গো, মোদের একই বীজে জন্ম গো বলেছেন ফকির লালন। শান্তি সম্প্রীতি রক্ষা করে, শান্তি সম্প্রীতি রক্ষা করে বাঁচো বাংলাদেশের সম্মান। বাংলাদেশ কি ভুলে গেছো নজরুলের গান? মোরা একই বৃন্তে দুটি কুসুম, মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। বাংলাদেশ কি ভুলে গেছো নজরুলের গান? বাংলাদেশ কি ভুলে গেছো নজরুলের গান?